একের দাগের প্রশ্নটি হলো, ত্রিভুজের কোণ তিনটির অনুপাত two is to one is to one হলে ত্রিভুজটি হবে নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি? এই প্রশ্নটি ইংলিশ ভার্সনেও লেখা আছে, যাদের প্রয়োজন তারা পড়ে নেবে। প্রথমে আমরা এই প্রশ্নটি শর্টকাট পদ্ধতিতে করব, তারপর সঠিক পদ্ধতি মেনে অঙ্কটি করব। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে খুব সময় তোমাদের কম থাকে, সেই কারণেই তোমাদের শর্টকাট পদ্ধতিতে অঙ্কটি শিখতেই হবে। দেখো কিভাবে সহজ পদ্ধতিতে এই অঙ্কটি করা যায়। এখানে দেখো কোণ তিনটির অনুপাত দেওয়া আছে two is to one is to one. তাহলে কোণ তিনটির অনুপাত হচ্ছে two is to one is to one. এখানে দেখো ওয়ান সংখ্যা দুটি সেম, অর্থাৎ একই, এবং এই টু সংখ্যাটি হচ্ছে একের সংখ্যার দ্বিগুণ। তাহলে এই ত্রিভুজের দুটি কোণ সেম হবে এবং তৃতীয় কোণটি সমান কোণের দ্বিগুণ হবে। আমরা জানি যে একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে বলতো যে তিনটি এমন কোণ যাদের দুটি সমান এবং তৃতীয়টি সমান কোণের দ্বিগুণ। দেখো তাহলে কোণগুলি কেমন হবে। দেখো দুটি কোণ যদি forty five degree forty five degree হয় তাহলে দুটি কোণ হচ্ছে সেম, সমান হলো। এবার দেখো ফোরটি ফাইভ ডিগ্রি এই সমান কোণের ডবল কত হয়? সমান কোণের ডবল মানে ফোরটি ফাইভ ডিগ্রি ডবল হচ্ছে নব্বই ডিগ্রি। এবার দেখো এই তিনটে অ্যাঙ্গেলকে আমরা যদি যোগ করি তাহলে পাবো আমরা ওয়ান এইটটি ডিগ্রি। তাহলে দেখো ত্রিভুজটির দুটি কোণ সমান, মানে ত্রিভুজটি হচ্ছে সমদ্বিবাহু, ত্রিভুজটি হচ্ছে সমদ্বিবাহু। আবার একটি কোণ নব্বই ডিগ্রি, তার মানেই ত্রিভুজটি আবার সমকোণী। তাহলে ত্রিভুজটি আমার দাঁড়িয়ে গেল সমকোণী সমদ্বিবাহু। তাহলে এক্ষেত্রে আমার সঠিক উত্তর হবে ডি, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এরপর আমরা সঠিক পদ্ধতি মেনে অঙ্কটি করব।
এখানে কোণ তিনটির অনুপাত two is to one is to one আছে। আমরা প্রথমে কোণ তিনটি ধরে নেব না, এই অনুপাতগুলির প্রত্যেকটির সঙ্গে একটি চলরাশি যেমন ধরো এক্স গুণ করে আমরা কোণগুলো ধরবো। তাহলে কোণ তিনটি আমরা ধরে নেব টু এক্স মানে দুইয়ের সাথে এক্স গুণ হলো, তারপর ওয়ানের সাথে এক্স গুণ হলে হবে এক্স, আর একটা ওয়ানের সাথে এক্স গুণ হলে হবে এক্স। অর্থাৎ এখানে কোণ তিনটি আমরা ধরবো two x comma x comma x. তাহলে কোনো অনুপাত দেয়া থাকলে সেখান থেকে কিভাবে আমরা প্রতিটি জিনিস ধরে নেব সেটা তোমরা বুঝতে পারলে, যে কোনো একটি চলরাশি অনুপাতের প্রত্যেকটির সঙ্গে গুণ করে আমরা প্রত্যেকটির টার্ম আলাদা আলাদাভাবে ধরতে পারবো। এখানে যেমন কোণ বলেছে, তাই আমরা তিনটি কোণ আলাদা আলাদাভাবে ধরে নিতে পারবো। তাহলে প্রথমেই আমরা ধরি কোণ তিনটি টু এক্স, এক্স এবং এক্স। তাহলে ধরে নিলাম। আমরা জানি যে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। যেহেতু টু এক্স, এক্স আর এক্স এটা হচ্ছে ত্রিভুজের তিনটি কোণ, তাই এই তিনটি কোণের যোগফল হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারবো two x plus x plus x equal to একশো আশি degree. Implies two x plus x plus x যদি আমরা যোগ করি তাহলে পাবো four x equal to one hundred eighty degree. This implies x equal to one hundred eighty degree by four. এটাকে যদি আমরা সিম্পলিফিকেশন করি তাহলে আমরা পাবো ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে লিখতে পারবো implies x equal to forty five degree. এবার এই যে তিনটি কোণ আছে এখানে এক্সের মানগুলো বসিয়ে দিলেই আমরা প্রত্যেকটি কোণের মান পেয়ে যাব। দেখো প্রথম কোণটি আছে টু এক্স মানে হচ্ছে টু ইন্টু পঁয়তাল্লিশ ডিগ্রি মানে নব্বই ডিগ্রি। দ্বিতীয় কোণটি আছে এক্স, এক্স মানে হচ্ছে দ্বিতীয় কোণটি হচ্ছে এক্স মানে হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। আর তৃতীয় কোণটিও হচ্ছে এক্স, তার মানে হচ্ছে আমার ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিভুজটির একটি কোণ নব্বই ডিগ্রি মানে ত্রিভুজটি সমকোণী, আর দুটি কোণ সমান মানে ত্রিভুজটি সমদ্বিবাহু। তাহলে আমরা ত্রিভুজটি লিখতে পারবো কি না, ত্রিভুজটি হবে সমকোণী সমদ্বিবাহু। তাহলে আমাদের সঠিক উত্তর ডি।